ফ্রেন্ডস, চলে এলাম আমি পুতুল আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। সববার প্রথমে বলবো আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আইসক্রিমের ভিডিও। তো দেখুন আজকে আমি একটা বড় তরমুজ নিয়েছি। এখানে আমি তরমুজটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দেখুন টুকরো করে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু গ্রাইন্ড করে নিতে হবে, সেই হিসাব করে আমি পিস পিস করে এর মধ্যে নিয়ে নেব। এটা কিন্তু খুবই ভালো লাগে, খুবই তৃপ্তিদায়ক। এই গরমে প্রচণ্ড তো গরম পড়েছে, এই গরমে আপনারা বানিয়ে ফেলতে পারেন। দেখুন এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা ছালনি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি এটা সেঁকে নেব। যেহেতু দানা থাকে আর ওই অনেক যে ছিলকাগুলো থাকে না, সেটা আমি ভালো করে ওর মধ্যে যেতে দেবো না, ভালোভাবে আমি এটা সেঁকে নেব। তো এটা আমার কিন্তু সেঁকা হয়ে গেছে। কতটা এ এ বেরিয়েছে, এগুলো কিন্তু দিলে হবে না, এটা কিন্তু সেঁকে নিতে হবে। চিনিটা আমি এখানে তিন দু থেকে তিন চামচ আমি চিনি দিয়েছি। আপনারা চাইলে কমও করতে পারেন, বেশি করতে পারেন, যে হিসাব করে আপনারা মিষ্টিটা খাবেন সেই হিসাব করে করবেন। দিয়ে একটু গুলি গুলিয়ে নিলাম। এখানে আমি ছোটো চামচের দু চামচ কর্নফ্লোর দিয়ে একটু গুলে নেব জল দিয়ে। এটা দিলে না একটু বেশ থকথকে হয় আর সহজে না এই গরমে আর কি আইসক্রিমটা গলে যায় না, নইলে কিন্তু আইসক্রিমটা তাড়াতাড়ি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আপনাদের কাছে যদি কর্নফ্লোর না থাকে, ময়দা এক চামচ ময়দা দিয়েও আপনারা এটা করতে পারেন। তো দেখুন এখানে আমি এইটার সঙ্গে দিয়ে ময় কর্নফ্লোরটা এই জুসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু গুলে নিলাম। এখানে একটা আমি গ্যাসে পাত্র বসিয়ে দিয়েছি, সসপ্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি এটা আমি কিছুক্ষণ এটা ফুটতে দেব। আমি কিন্তু এখানে কোনো কালার কোনো আমি ব্যবহার করছি না, কোনো কেমিক্যাল এখানে আমি ব্যবহার করব না, যেহেতু একদমই এটা এ বাচ্চারা আমার ঘরের বাচ্চা সবাই খাবে। এটা আপনারা চাইলে কালার দিতে পারেন, তা আমার মনে হয় না কালার দেওয়ার কোনো প্রয়োজন আছে। তো দেখুন বেশ থকথকে হয়ে এসেছে। বেশি থকথক করলে হবে না, জাস্ট একটু ফুটলেই কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। একটু ঘন ঘন হয়ে এলে দেখুন যে ফুটছে কিন্তু আমার এটা, তো এটা কিন্তু আমার রেডি। এখন এটা আমি ঠান্ডা হতে দেব। বেশ ঠান্ডা হয়ে গেলে তবেই এটা কিন্তু মোল্ডে আমি দেব। এখন আমি এটা ঠান্ডা করছি। দেখুন ঠান্ডা আমার হয়ে গেছে। তো আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এক এক করে দিয়ে দেবো মোল্ডে। এটা কিন্তু ফ্রিজারের মধ্যে দশ থেকে বারো ঘন্টা রেখে দিতে হবে, দেওয়ার পরে ভালোভাবে জমে যাবে, তারপরে ইজিলি কিন্তু এটা বেরিয়ে আসবে।
এতটুকু আমার বেঁচে গেছে। তো এখন আমি মোল্ড ছাড়াই আমি কিছুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মোল্ড যাদেরকে যাদের কাছে না থাকতে পারে সেটা কিন্তু আপনারা অন্য পাত্রেও কিন্তু এটা করতে পারেন। তো এখানে আছে আমার কাপ, কাপ কাপ আছে, কাপের মধ্যে দিয়ে দেবো। তখন এটা আমি ভালো করে একটা ফয়েল দিয়ে, ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দিলাম। দিয়ে আমি ছেদ ছেদ করে দিচ্ছি, যেহেতু এখানে আমি স্টিক দিয়ে দেবো। সবগুলো আমি একটু ছিদ্র করে নিয়ে আমি এখানে স্টিক ভরে দিচ্ছি। তো এটা কিন্তু আমার রেডি। এখানে যেটা আমার বেঁচে ছিল সেটা আমি আমি দেখুন, আপনাদের কাছে যদি মোল্ড না থাকে কাপেও আপনারা এটা করতে পারেন। কাপ দুটো আমার কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানেও পেপার, এই পেপার দিয়ে ভালো করে এটা আটকে দেব, টাইট করে এ করে দেবো। দিয়ে আমি ছেদ করে দুটো এখানে স্টিক লাগিয়ে, তো দেখুন এটা কিন্তু কমপ্লিট। এটা আমি দশ থেকে বারো ঘন্টা ফ্রিজারের মধ্যে এখন রেখে দেব। তো দেখুন বারো ঘন্টা পরে আমি আবার চলে এলাম। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলে একটু জলও আমি দিয়ে দিয়েছি। তো এখন তো যে ট্যাঙ্কিতে খুবই গরম জল, গরম জল, তো সেই হিসাব করে দেখুন আমি দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু এটা বেরিয়ে আসবে। একটু মোলটা আমি ওর মধ্যে রেখে দিলাম, পাঁচ থেকে দশ সেকেন্ড রেখে দিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন সহজেই কিন্তু বেরিয়ে এসেছে। এক এক করে এভাবে সব বার করে নেব। দেখতে ভালো লাগছে না? দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। একবার অবশ্যই এটা ঘরে বানিয়ে ফেলতে পারেন, বাচ্চা বড় সবারই পছন্দ হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি কিন্তু। এখন আমি যে কাপ দুটো ছিল সে কাপ দুটো আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই কীভাবে খুলতে হয়। এইভাবে একটু হাতে নাড়া দিলেই কিন্তু এটা সহজে বেরিয়ে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, একবার হলেও ঘরে অবশ্যই বানানোর চেষ্টা করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছে অসংখ্য।